ফরিদপুরের সদরপুরে গত ২৪ ঘণ্টার মাদকবিরোধী অভিযানে তিনজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে সদরপুর থানা পুলিশ। স্টাফ রিপোর্টার নুরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ১১ মে রবিবার উপজেলার বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ তথ্য নিশ্চিত করেছেন সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হাসান। আটককৃতরা হলেন উপজেলার মজুমদার বাজার এলাকার মৃত মালেক মাতুব্বরের ছেলে রুবেল মাতুব্বর, ১৭ রশি গ্রামের মৃত মিরাজ মিয়ার ছেলে আরিফ হোসেন এবং ৭.৫ রশি গ্রামের মৃত শঙ্কর চন্দ্র দাসের ছেলে কেশব দাস। ওসি নাজমুল হাসানের নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে সদরপুর থানা পুলিশ। অভিযানে নুরুল মাতুব্বরের কাছ থেকে ২০ গ্রাম গাঁজা, আরিফ হোসেনের কাছ থেকে ২০ পিস ইয়াবা এবং কেশব দাসের কাছ থেকে ৪৩ পুরিয়া হেরোইন উদ্ধার করা হয়। ওসি নাজমুল হাসান বলেন, গত ২৪ ঘণ্টায় মাদক বিরোধী অভিযানে তিনজনকে আটক করেছি। তারা দীর্ঘদিন ধরে মাদকদ্রব্য সংগ্রহ করে এলাকায় সরবরাহ করে আসছিল। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ১৯৯০ এর নিয়মিত মামলা করা হয়েছে। তাদের আদালতে সোপর্দ করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আমি সদরপুর থানায় জয়েন করার পর থেকেই আমরা মাদক বিরোধী অভিযানে নেমেছি এবং তারই ধারাবাহিকতায় গতকালকে আমরা তিনটি মাদকের আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এর মধ্যে রুবেল মাতাব্বর, শৈলডুবি মজুমদার বাজার থেকে সে একটি মুদি দোকান করে, মুদি দোকানে বসে বসে সে গাঁজা বিক্রি করে। তাকে আমরা হাতে নাতে ওইখান থেকে ২০০ গ্রাম গাঁজা সহ গ্রেপ্তার করেছি। অপর আসামি, আমরা আরেকটি আসামিকে গ্রেপ্তার করেছি আরিফ হোসেন নামে। সে ১৭ রশি এলাকায় দীর্ঘদিন যাবৎ ইয়াবা বিক্রি করে জনশ্রুতি আছে। আমরা গোপন সূত্রের ভিত্তিতে তাকে ১৫ পিস ইয়াবা সহ তাকে আমরা গ্রেপ্তার করি। এবং আরও একটি অভিযানে আমাদের ৭.৫ রশি এলাকায় কেশব দাস নামে একজন বিখ্যাত হেরোইন ব্যবসায়ী, সে তার পিসিপিআর, তার পূর্বেও তার একাধিক গাঁজা এবং অন্যান্য মাদক দ্রব্য সহ অ্যারেস্ট হয়েছিল এবং তার মামলা আছে। তাকে আমরা ৪৩ পুরিয়া হেরোইন সহ হাতে নাতে গ্রেপ্তার করি এবং প্রত্যেকেই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের বিভিন্ন ধারায় নিয়মিত মামলায় রুজু করে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে। আপনাদের সহযোগিতায় আমরা ইনশাল্লাহ সদরপুরকে আমরা মাদকমুক্ত করতে চাই। আমরা সকলের সহযোগিতায় এর জন্য সহযোগিতা চাই। ধন্যবাদ সকলকে।
আপনাদের এই অভিযান কি চলমান থাকবে কিনা?
এই অভিযান অবশ্যই চলমান থাকবে। সদরপুরে আপনারা জানেন যে আমি জয়েন করার পর থেকেই শুধু মাদক না, অন্যান্য যারা ছিনতাইকারী, চাঁদাবাজ, ডাকাত, তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা অভিযান অব্যাহত রেখেছি।
তিনি আরও জানান, সদরপুরে মাদকবিরোধী অভিযান অব্যাহত থাকবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।